custom card আর থাকবেনা। ফাইনালি গেরিনা কনফার্ম করে দিয়েছে যে কাস্টম কার্ড আর থাকবেনা।
আগের ভিডিওর উইনারের সেই ভাইটা থেকে আমি লাইভ প্রুফ ডায়মন্ড দিয়ে দিয়েছি। তোমরা ডায়মন্ড নিতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে ইউআইডি করো তোমার কমেন্ট, তাহলেই কিন্তু তুমি পেয়ে যাবে ডায়মন্ড আর মান্থলি।
সব জায়গায় রিমুভ করে দেওয়া হবে, কোথাও আর অ্যাভেলেবেল পাবো না। স্টোর 300 গিল্ড টোকেন দিয়ে যে তোমরা কাস্টম কার্ড নিতা, আবার ফ্রি মিশনের মাধ্যমে তোমরা কাস্টম কার্ড নিতা, সেটা কিন্তু আর নিতে পারবে না। পরবর্তী আপডেটের পরে গেরিনা কিন্তু এটি কনফার্ম করে দিয়েছে। আর আমি এটা কিন্তু বলছি প্রমাণ ছাড়া নয়, কারণ ফাইনালি তোমরা আপডেটে যে সকল ইনফরমেশন দেয় সেখানে গিয়ে কিন্তু আমি জানতে পেরেছি এই কথাটি। আর তোমাদের আমার কথা বিশ্বাস না হলে অবশ্যই কিন্তু দেখতে পাবে। আর হ্যাঁ, যে কথা বলছিলাম, গেরিনা কিন্তু প্রতিবারই আমাদের ইমোশন নিয়েই কিন্তু খেলা করে। প্রথমে ওল্ড পিক, তারপরে ডেঞ্জার জোন, তারপরে স্মোকিং জোন, তারপরে বৃষ্টি, তারপরে কলা গাছ, সব কিছুই কিন্তু আর ধীরে ধীরে কেড়ে নিচ্ছে। যেমন ধরো আর কদিন পরে কাস্টম কার্ডও কেড়ে নেবে। সেখানে কিন্তু কোনো জায়গায় কিন্তু আর অ্যাভেলেবেল পাবে না কাস্টম কার্ড। যার কাছে যতটি আছে তার কাছে সে কিন্তু ততটি পাবে, তাছাড়া কিন্তু আর পাবে না। দেখো স্টোর এখানেও কিন্তু রিমুভ করে দিবে, অ্যাভেলেবেল থাকবে না। গিল্ড টোকেন দিয়েও কিন্তু এক্সচেঞ্জ করা সেটাও কিন্তু পাবে না। আর এখন তো ভাই 12 ঘন্টা আর জেনে যে কাস্টম কার্ড দিয়ে এটাও কিন্তু আর পাবে না। আর হ্যাঁ ভাই, তোমরা তাদের কথা তোমাদের কি মনে আছে যে আমরা কিন্তু প্রতি এক সপ্তাহ অপেক্ষা করতাম একটা কাস্টম কার্ডের জন্য? শুক্রবারে রাত 12টার পর থেকে, এই বৃহস্পতিবার রাত 12টার পর থেকে সারা রাত গেম খেলতাম খালি গ্লোরি পূরণ করার জন্য। আর শুক্রবারের রাত 12টার পরে অপেক্ষা করতাম আমাদের গিল লিডাররা যেন কাস্টম কার্ড ক্লাইম করে, নাহলে তো ভাই আমরা আবার কাস্টম কার্ড পেলাম না। কতই না ভালো ছিল আমাদের ওল্ড free fire. আর এখন ভাই, এখন তো প্রতিদিনই 12 ঘন্টার জন্য দিয়ে দেয় আমাদের, আবার আর তুই করে লাভ আছে? হ্যাঁ, গিয়ে একটা কাস্টম থাকলে বলতো ভাই আর সাজা সাজা ভাই, তুই কাস্টম সাজা, আমি তো পরেরটা সাজাবো ভাই। আর এখন সবারই তো 12 ঘন্টা করে আছে, তার কি বলবো, দুঃখের কথা বলো। কিন্তু গেরিনা কিন্তু প্রতিবারই আমাদের ইমোশন নিয়ে খেলা হচ্ছে। দেখো ভাই, আমি কথা বলছি কারণ free fire এক সময় কিন্তু বৃষ্টি হতো, কিন্তু এখন আর কি বৃষ্টি হয়? হয় না। এক সময় ইভেন্ট কি মারাত্মক দিত, ইভেন্ট পূরণ করার জন্য 24 ঘন্টা গেম খেলতাম ভাই, খেতাম তাও আবার র্যাঙ্ক পুশ দিতাম সেই বিমা শক্তি টাওয়ারের উপর শুয়ে শুয়ে, মনে আছে? আবার ফ্যাক্টরিতে ফিস্ট ফাইট। এখন ভাই ফ্যাক্টরিতে নামলে কোনো এনিমি তো দূরের কথা, একটা কোনো কিচ্ছু থাকে না। আর এখন তো বান্টির কথা ভুলেই গেছে, ফ্যাক্টরি কিং সাজবো কীভাবে? মনে আছে ভাই, একটা ইউটিউবার কিন্তু ফ্যাক্টরি কিং নামে পরিচিত ছিল, সেটা কিন্তু ইন্ডিয়ার একটি বাচ্চা ইউটিউবার, সে কিন্তু ফ্রি ফায়ারে ফ্যাক্টরি কিং। তোমাদের কি মনে আছে? তার ভিডিও আমরা প্রতিদিন দেখতাম, সে হিন্দিতে কথা বলতো। আবার ভাই ডিজে আলো, কতই আমাদের ইমোশন।
কী বলবো ভাই, দুঃখের কথা, আমাদের ইমোশন কিন্তু গেরেনা কেড়ে নিচ্ছে। আস্তে আস্তে শুনছি কিন্তু আবার বারমুনাও রিমুভ হয়ে যাবে, কাস্টম কার্ডও রিমুভ হয়ে যাবে। আর কদিন শুনবা যে ওল্ড প্লেয়াররাও রিমুভ হয়ে যাবে। হ্যাঁ ভাই, ওল্ড প্লেয়াররাও রিমুভ হয়ে যাবে। কীভাবে? গেরিনা হয়তো বা রিমুভ করবে না, কিন্তু আমরা নিজের ইচ্ছায় রিমুভ করে নেবো। হ্যাঁ, আমি মানছি যে custom card remove করে হয়তো বা অন্য একটি কার্ড দেবে, কিন্তু পিক যেমন ওল্ড পিক remove করে তেমন নতুন পিক দিয়ে তেমন একটা এই হয় না, তেমনই কাস্টম কার্ডও সেম কাহিনী হবে ভাই। তো বলছি যে সবাই গেরিনার ওয়েবসাইটে যাও, কেলি শোতে তাই কিন্তু সেখানে ওরা ধরা কমেন্ট করো যে প্লিজ custom card নিও না, প্লিজ custom card নিও না, please back old free fire কথাটা। হ্যাঁ দেখো ভাই, আবার আরেকটা কথা বলতে ভুলে গেছি যে আমাদের মধ্যে থেকে কিন্তু ক্রোনো ক্যারেক্টারকেও নিয়ে নিয়েছে। এখন কিন্তু স্টোরে গেলে আর ক্রোনো ক্যারেক্টার দেখা যায় না। এই কথা বলছি কারণ তোমরা নিজে যাই চেক করো, যারা আগে থেকে ক্রোনো নিয়েছে তারা ছাড়া কিন্তু আর এই ক্রোনো ক্যারেক্টার কিন্তু নিতে পারে না। আরে হ্যাঁ ভাই, আজকের ভিডিও হতে ডায়মন্ড গিভে আছে, তোমাদের আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে একটা ইউআইডি কমেন্ট করো, তাহলে কিন্তু আমি তিনজনকে দেবো মান্থলি গিভওয়ে, ঠিক আছে ভাই। আর যে কথা বলছিলাম, আমিও কিন্তু ইউটিউবার হতাম না, হ্যাঁ এই গেরিনার এই কারণে কিন্তু আমি ইউটিউবার হতে বাধ্য হয়েছি, কারণ তোমাদের মাঝে এইসব ইমোশনগুলো যাতে তুলে ধরতে পারে, তোমরা ওল্ড প্লেয়ারকে ভুলে না যাও। আর দেখো ভাই, এর আগে কিন্তু ছিল blue zone, danger zone, no signal, smoking zone, তোমাদের কিন্তু এই কথাগুলো মনে আছে। এর আগে ছিল কিন্তু কলা গাছ, তারপর আরেকটা ছিল ওল্ড রিমদাং ভিলেজ। তোমাদের কথা কি মনে আছে ভাই যে আমরা খেলা দেখেছি, কাদের দিকে খেলা শিখেছি? BNL, B2K, বেনচেঞ্জো, রোক টেবিল 4, তারপরে মিস্টার টেপুলার, আর আমাদের গল্প শোনাতো 2 ফ্লোর গেমার, যার কিন্তু ইউটিউবের জীবনে কাহিনী শোনার জন্য আমরা প্রতিদিন অপেক্ষা করতাম। আর মিস্টার টিপুলারের ভিডিও আমরা কত যে দেখতাম। এখন আর আগের কমিউনিটি, এখন কমিউনিটিতে কিন্তু অনেক ভালো ভালো এসেছে, কিন্তু আগের কমিউনিটির মতো এত পাওয়ারফুল, এত হাসানো, এত ইভেন্টের আর এত ডায়মন্ড গিভওয়ের আর ডিজেগুলো গিভওয়ের কমিউনিটি কিন্তু আর ব্যাক পাবে না। এই কথাগুলো কিন্তু আমাদের ওল্ড free fire প্লেয়ার ছাড়া কিন্তু আর কেউ বুঝতে পারবে না, কারণ আমি সেটা ভালো করেই জানি যে আমি নিউ প্লেয়ারদের এর উদ্দেশ্যে ভিডিও তৈরি করি, যারা আমাদের ইমোশন যাবে যেন বুঝতে পারে। হ্যাঁ ভাই, এই কথাটাও ঠিক যে আমি একজন নতুন ক্রিয়েটার, কিন্তু ভাই যেই ক্রিয়েটারই হোক, হয়তো বা আমার ভিডিওতে 100 সর্বোচ্চ 200 ভিউ হলেও আমি কিন্তু ভাই কখনোই তোমাদের খারাপ চাই না। দেখো ভাই, আমি কিন্তু সবসময় তোমাদের ইমোশনগুলো তুলে ধরি। তো ভালো থাকো গাইজ, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো।